আপনার সন্তান আজ যা শিখবে সেটাই হবে তার ভবিষ্যতের চালিকা শক্তি। বৈজ্ঞানিক গবেষণা বলছে একটি শিশুর জন্মের প্রথম 5 বছর তার ব্রেইন ডেভেলপ হতে থাকে। পরবর্তী 4 বছর বয়স পর্যন্ত যা সে দেখে, বোঝে, শোনে তাই শেখে। শুরু হয় তার সত্যিকারের শেখা, ভালো মন্দ বাছাই করার সক্ষমতা। আর এই সময়ে তার পাওয়া শিক্ষা সু অভ্যাসগুলোই তার পরবর্তী জীবনে চলাফেরা, কথাবার্তা ও কর্মকাণ্ডে প্রতিফলিত হয়। তাই আপনার সন্তানের সঠিক শিক্ষা কোরআন ও হাদিসের আলোকে সকল শিক্ষণীয় ঘটনা নিয়ে আমাদের এই সুন্দর আয়োজন। যে বইগুলো পড়ে আপনার আদরের সন্তান বিফলে যাবে না ইনশাআল্লাহ। তার চিন্তা চেতনা সবকিছু হবে কোরআন হাদিসের বিধিনিষেধ মেনে। ঠিক সেই গুরুত্বপূর্ণ সময়ের জন্যই আমরা এনেছি বিশেষভাবে তৈরি 4টি ইসলামিক লার্নিং প্যাকেজ, যেখানে থাকছে 4টি প্যাকেজে মোট 20টি রঙিন গল্পের বই, যার প্রতিটি পৃষ্ঠা 120 গ্রাম আর্ট পেপারে চকচকে উন্নত মানের ছাপা, যা আপনার সন্তানের চোখের কোনো ক্ষতি করবে না, মুখে দিলেও রং ছড়াবে না ইনশাআল্লাহ। আকর্ষণীয় ছবি দিয়ে সাজানো প্রতিটি গল্প, যা শিশুর মনোযোগ ধরে রাখে সহজেই, আপনার বাচ্চাকে মোবাইল আসক্তি থেকে দূরে রাখবে। এখন চলুন এক নজরে দেখে নেই এই 4টি প্যাকেজ। প্যাকেজ 1, একটি আয়াত একটি গল্প সিরিজে এক প্যাকেটে 5টি বই, কোরআনের 40টি আয়াতকে ঘিরে শিশুদের উপযোগী শিক্ষণীয় গল্প। প্যাকেজ 2, একটি হাদিস একটি গল্প, এক প্যাকেটে 5টি বই, নবীজির 40টি হাদিস থেকে নেওয়া 40টি শিক্ষণীয় গল্প, ক্ষমা করা, নম্রতা, নামাজ, মা বাবার প্রতি দায়িত্ববোধ সহ আরো অনেক গল্প। প্যাকেজ 3, ফাতিমার সাথে ইসলাম শিখি, এক প্যাকেটে 5টি বই, ফাতিমা ও তার ছোট্ট বন্ধুদের মাধ্যমে মজার কাহিনীতে ইসলামী শিক্ষা। প্যাকেজ 4, আসমাউল হোসনার গল্প, এক প্যাকেটে 5টি বই, আল্লাহর গুণবাচক 33টি নামের আলোকে নির্মিত গল্প, যা শিশুর মনে আল্লাহর প্রতি ভালোবাসা জাগাবে। সম্পূর্ণ প্যাকেজের সাথে পাচ্ছেন একটি মিনি প্যারেন্টিং গাইড, মা বাবার জন্য দরকারি পরামর্শ এবং স্টিকার সেট, যেখানে শেখানো হয়েছে কখন বলতে হবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনার সন্তান আজ যা শিখবে সেটাই হবে তার ভবিষ্যতের চালিকা শক্তি। তাই ইসলামী শিক্ষা হোক মজার গল্পের মাধ্যমেই। চমৎকার এই প্যাকেজগুলো চাইলে একসাথেও নিতে পারবেন অথবা আলাদা করেও নিতে পারবেন। তাই এই প্যাকেজগুলো অর্ডার করতে এখনই তারুণ্যের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন।